দুর্ঘটনায় মৃত্যু হয়েছে বাবার। ইন্স্যুরেন্সের টাকা পেয়ে বাড়ি ছেড়ে আত্মগোপন করে থাকতে হলো মা ও ছেলেকে। সেই টাকা থেকে দু লক্ষ টাকা ভাগ দিতে হবে স্থানীয় নেতাকে। টাকা দিতে অস্বীকার করায় অত্যাচার, মারধর, মেরে ফেলার হুমকি। অগত্যা মা ও ছেলেকে বাড়ি ছেড়ে অন্যত্র আত্মগোপন করে থাকতে হচ্ছে। থানায় ও এসপির দপ্তরে অভিযোগ জানিয়েছেন মা ও ছেলে। ঘটনাটি মিনাখাঁ থানার গোগরহোলা এলাকার ঘটনা। গত দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসে এখানকারই রবি ভুইয়া নামে এক ব্যক্তির রাস্তায় গাড়ির সঙ্গে দুর্ঘটনা হয়ে তার মৃত্যু হয়। সেই ঘটনায় রবি ভুইয়ার পরিবার ইন্স্যুরেন্সের ক্লেম করেন। সাত বছর পর সেই ইন্স্যুরেন্সের দরুন পনেরো লক্ষ টাকা পায় রবি ভুইয়ার পরিবার। আর এই কথা জানাজানি হতেই শুরু হয়ে যায় তার বাড়িতে তাণ্ডব। স্থানীয় মেম্বার বিশ্বজিৎ মণ্ডল শুরু করে অকথ্য অত্যাচার। বিশ্বজিৎ মণ্ডল দু লক্ষ টাকা দাবি করে মৃত রবি ভুইয়ার পরিবারের কাছে, কিন্তু রবি ভুইয়ার পরিবার সেই টাকা দিতে অস্বীকার করায় শুরু হয়ে যায় তাণ্ডব। রবি ভুইয়ার বাড়িতে এসে তার ছেলে ও স্ত্রীকে রীতিমতো মারধর করে এবং খুন করে দেওয়ার হুমকিও দেয় বলে অভিযোগ রবি ভুইয়ার পরিবারের। গত একুশ তারিখ রাতে তার বাড়িতে গিয়ে রীতিমতো তাণ্ডব চালায় এবং মারধর করে ও খুনের হুমকি দেয় বিশ্বজিৎ মণ্ডল। এরপরই রবি ভুইয়ার পরিবারের তরফ থেকে মিনাখাঁ থানায় ও বসিরহাট পুলিশ জেলার এসপি হোসেন মেহেদি হাসানকে ইমেল মারফত অভিযোগ জানানো হয়। রবি ভুইয়ার স্ত্রী ও ছেলে জানাচ্ছেন, তারা ভয় ও আতঙ্কে বাড়ি ছেড়ে এলাকা থেকে অনেক দূরে একটি নির্জন জায়গায় একজনের বাড়িতে আশ্রয় নিয়েছেন। তাদের দাবি, বিশ্বজিৎ মণ্ডলকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। এই বিষয়ে রবি ভুইয়ার ছেলে বিশ্বজিৎ ভুইয়া কি বলেছেন শুনুন।
আমাদের বুথ সভাপতি বিশ্বজিৎ মণ্ডল একুশ তারিখে রাত দশটার দিকে আমাদের বাড়িতে এসে আমাকে বাবার অ্যাক্সিডেন্ট ক্লেমের টাকা চায়, দু লাখ টাকা। তা আমি বলেছি যে আমি পঞ্চাশ টাকা বেশি দিতে পারবো না। তা মানে বাবার অ্যাক্সিডেন্ট ক্লেমের টাকা পেয়েছি, তাই সেই টাকা ওদের দিতে হবে।
কেন টাকা চাইছে কেন?
আর বলছে যে তোদের, হ্যাঁ না এমনি এমনি দিতে হবে।
কেন এমনি এমনি দিতে হবে নাকি পেতো?
আর বলছে জোর করে বলতে ওরা আমার বাবার অ্যাক্সিডেন্টের গাড়ি ধরেছিল, সেই গাড়ির কাছ থেকে ষাট হাজার টাকা নিয়েছিল।
জোরপূর্বক, জোর করে দেবে।
নিয়ে সেই টাকা মানে ওরা না কী করেছে আমি জানি না, আমি তখন ছোটো ছিলাম। আর এখন আমি মানে ওরা আমাকে মানে এত প্রেশার দিচ্ছে, মেরে ফেলে বলছে জীবনের মতন, তাই পালিয়ে লোকের বাড়িতে আমি মানে অন্য জায়গায় আছি দুদিন ধরে। আর আমাকে বলছে যে পঞ্চাশ হাজার টাকা দেবো বলছি, তা উনি বলছেন নেবো না পঞ্চাশ হাজার টাকা, আমাকে দু লাখ টাকা দিতে হবে। নাই বলছে, আমি বলছি যে, বলছে তুই কাকে কী জানাবি জানিয়ে নে, তুই আমার কী করার করে নে, এরম বলছে। তুই কাকে কাকে, হ্যাঁ হুমকি দিচ্ছে মারার, মেরে ফেলার।
মারধর হুমকি দিচ্ছে? কিসের হুমকি দিচ্ছে?
আর বলছে যে ওরা পার্টির লোকজন ওরা সবাই এসে আমাকে ওরম সেদিনকে রাত্রে এইসবগুলো করেছে। তা আমি ভয়তে সেদিনকে রাত্রি থেকে চলে এসেছি।
কোন পার্টির?
টিএমসি পার্টি, টিএমসি পার্টির বুথ সভাপতি বিশ্বজিৎ মণ্ডল।